আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, অগ্রিম ধন্যবাদ। আসলে অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করা হয়, যদি আপনারা না দেখেন, না শেয়ার করেন, তাহলে তো কষ্টকর। তো প্রত্যেকবারের মতন বৃহস্পতিবার তো সবাই চলে গেলাম পার্কে, একই জায়গায় একই ঠিকানা। তো অনেক আপু বলেন যে আপু আপনি আজকে কোথায় গেছেন বা কই যাইবেন? তুমি আসলে একই জায়গায় যাওয়া হয়, নতুন নতুন কোনোখানে যাওয়া হয় না, আসলে সময় কারণে যাইতে পারি না। তো এই একই জায়গায় চলে আসলাম। তো হ্যাঁ, একই জায়গা হইলে খানা একটু ভিন্ন। তো যেহেতু বৃহস্পতিবার সবাই বাইরে খায়, তো রান্নাবান্না আমিই করি। বাইরের খানার থেকে হয়তো ঘরের খানা একটু ভালো, তো এই জন্য রান্নাবান্না আমি করি। বাইরের ফ্যামিলি আর কেউ নাই, তো এই হিসাবে আমি একটু পাইছি বোন হিসেবে কাজ করার জন্য। তো আজকে রান্না হয়েছে মুরগি দিয়ে। চিন্তা করতেছি কি রানবো, কি কাচ্চির মতো না ডাইরেক্ট খেপসা সিস্টেম। আসলে দেশে মুগ দুধ আছে, অনেক ভালো লাগে মুরগি দিয়া রান্না করে, আমার তো অনেক মজা লাগে। তো আজকে চেষ্টা করলাম একটু মুগ দুধ বানাইতাম, কিন্তু আসলে চেষ্টা করলাম কিন্তু মন মতন হয় নাই। আসলে কেন হয় না এটা আমি জানি না, হয়তো তারা কিছু ব্যবহার করে বা ইউজ করে। তো আমি আর আমার ইচ্ছা মতন আমি রান্না করতেছি। এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মশলা কষাইছি। এর আগে আমি মুরগিগুলোকে টক দই মশলা দিয়ে লবণ দিয়ে মাইখা প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতন রাখছি। রেখে এখন মুরগিগুলো দিয়ে দিব কষানোর জন্য, রান্না হওয়ার জন্য। মুরগি আসলে রান্না হইতে প্রায় 10-5 মিনিট লাগে, আর বেশি লাগে না। তো এই জন্য আমি আগে মুরগিটি কষাই নিব। এদিকে আমি চাল ভিজাই রাখছি প্রায় 1 ঘন্টা। এই চাল যত ভিজাবে তত ভালো। তো রান্না তো করব সবার জন্য, তো মন থেকে তো রান্না বান্না করি। আসলে এই দিন আমি রান্না করলে অনেক টেনশন আসলাম রান্না করে। আমার লাগলো যখন রান্নাটা একটু জাল হইয়া গেছে, মানে রান্না খাবারটা একটু জাল হয়ে গেছে। আর এই দেশে জালের নাম হলে দমুরে। তো কাঁচামরিচ দিলাম কিছু, তা আমি তো জানি না এটা জাল হইব। মাতা এরপরে দেখি ভাতটা ছাড়লা যখন দিছি, এরপরে একটু টেস্ট করলাম না, এবার দেখি অনেক জাল হয়ে গেছে। এবার তো আমার ভয় কাজ করতেছে, আমি কেসে আছে আজকে আজকে আমার কপালে দুর্গতি আছে। এত কষ্ট করে রানলাম, এত শখ করে রানলাম ভাইদের জন্য, কিছু ভালো খাওয়াবো বা সৌদি আরবের খানা খাওয়াবো মনে করে। তো তাড়াতাড়ি যে কাঁচামরিচগুলো আপনারা দেখতে সবগুলো আমি তুলে নিছি।
এগুলা যদি আবার সিদ্ধ হয় তাহলে তো জাল আরও বেশি হয়ে যাবে। তো রান্না করে প্রায় আধা ঘন্টার মতন টেনশন আসলাম, আরে কী করবো কী করবো, আমার এত খারাপ লাগতেছে। এরপরে হ্যাঁ রুমাইছে, তো আমার হাজব্যান্ডে বললাম তুমি একটু চেক করো না, আমার তো লাগে যেন এটা জাল হয়ে গেছে। ওমা হ্যাঁ মো দিয়ে হ্যাঁ তুমি জাল করে লাইছো আজকে। আমি কি জানি এটা এত জাল হইবে, মশলা এগুলো মানে আমি মশলা ছাড়া আর কিছু দেই নাই, শুকনা মরিচ এত দেই নাই। আসলে মন থেকে রান্নলে সব কিছু আল্লাহ ঠিক করে দেয়। তো দেখেন তারা কি খায় কি বলে। ভাই একজনরে বলছি ভিডিও করতে, উনি কীভাবে ভিডিও করছে দেখেন।
শাহিন ভাই, আজকে কি তেল ইউজ করছেন মাথাত?
আলু
ইয়া। আরে আগে দিয়ে তো।
আরে ইয়া।
হ্যাঁ, সরিষার তেল হলো ভালা তেল।
যতন।
জৈতন আইবা আসেন, কিটা চকচক করে।
খালি মুরগা খাসি গরু খালি এটি নিয়ে নিরামিষ খাই না কতদিন হয়েছে নিজে বুঝি।
আজ ভাত কাপতাম তো।
আমি তো ডাক্তার নিষেধ করে দিয়েছি খাইতে মাংস। আমরা খাই আর বেশি আমরা তো
ইয়াল্লা ইয়াল্লা খা।
ওল্লা নিরামিষ খাইছি কবে নিজে বুঝি।
ইয়ে ইয়ে কো মরিচ আনছে না মরিচ?
আরে এক রিয়ালের মাংস খা।
তো সাইড খাইলে পরে আনতে লোক।
এমনি খাইছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা বলুন।
মানে বে নাই দেবে
হুম।
এ বাউ কটা কটা খাও।
হ্যালো।
পুরুষ মানুষ খাউন কি যায় না, হতবার খাউন যায়।
হুম।
বলবে আতলা আতলা।
হ্যাঁ
হালকা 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 মারা।
হ্যাঁ, মামুনটা তো এই সাইডেই।
না ইয়া মুড়িদের না কই দিছে যে খাইলে এনতে খাইয়া গেলে খাওয়া যেত না, কইতো না।
হয় মামুন বস।
কত মিনিট আছে মনে হয়? সব সব
না,
হ্যাঁ।
আমি এখন খাইলাম।
আচ্ছা।
না খাইলে চুপ থাক।
ইয়াল্লা।
দর্শক।
খাচ্ছি কত।
তো আসলে খানাটা অনেক মজা হয়েছে, হ্যাঁ রে বলছে। তা আরেকজন তো কাঁচামরিচ খুঁজছে, কাঁচামরিচ খোঁজা দেখে আমি অবাক হয়ে গেছি, আমি কি এত জাল হয়েছে এরপরও কাঁচামরিচ খোঁজা। তো আজকে এখন যেতে আল্লাহ হাফেজ। কোনা মন থেকে রান্না বান্না করলে সব কিছু আল্লাহ ঠিক করে দেয়। আমি আল্লাহ আল্লাহ করছি, তাই সব কিছুই সুন্দর মতন হয়েছে। তা আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই প্রথম আমি রান্না করে অনেক ভয় পাইছি।